ডিজিটাল মার্কেটিং হচ্ছে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে কোনো পণ্য বা ব্র্যান্ড এর প্রচার করে মানুষের সামনে তুলে ধরা। ডিজিটাল মার্কেটিংয়ের চ্যানেল ও পদ্ধতিগুলো সঠিকভাবে প্রয়োগ করে আপনি আপনার মার্কেটিং ক্যাম্পেইন বিশ্লেষণ করতে পারেন, যা আপনাকে বুঝতে সহায়তা করবে যে বাস্তবে কোন ধাপগুলো ভালো ফল দিচ্ছে এবং কোনগুলো দিচ্ছে না। ডিজিটাল মার্কেটিংয়ের একটি দারুণ মাধ্যম যেমন ইন্টারনেট, তেমনই অন্যান্য মাধ্যমগুলোও গুরুত্বপূর্ণ। ডিজিটাল মিডিয়া সবখানেই ছড়িয়ে আছে। একজন ক্রেতা বিভিন্ন উৎস থেকে পণ্যের তথ্য সংগ্রহ করতে পারে। এটা পুরোটাই নির্ভর করে ক্রেতার উপরে যে সে কিভাবে এবং কোথা থেকে তথ্যটি নিবে। আপনি আপনার পণ্য বা ব্র্যান্ডের সম্পর্কে যতই বলুন না কেন, তারা মোটেই প্রভাবিত হবে না যতক্ষণ না পর্যন্ত তারা অন্য কারো কাছ থেকে আপনার পণ্য বা ব্র্যান্ড সম্পর্কে শুনছে। বাস্তবে মানুষ ওই ব্র্যান্ডই পছন্দ করে যার প্রতি তাদের আস্থা আছে। কোম্পানি যেগুলো ক্রেতাদের চেনে, ব্যক্তিগত এবং প্রাসঙ্গিক যোগাযোগ মেনটেন করে এবং ক্রেতাদের প্রয়োজন এবং পছন্দ অনুযায়ী অফার দেয়। ডিজিটাল মার্কেটিং এগুলো সবই দিতে পারে। ডিজিটাল মার্কেটিংয়ের সুবিধা। একটি ওয়েবসাইট আপনাকে সামান্য বিনিয়োগের মাধ্যমে নতুন বাজার এবং বিশ্বব্যাপী বাণিজ্য করার সুযোগ করে দেয়। একটি সুপরিকল্পিত এবং সুলক্ষ্যযুক্ত ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইন প্রচলিত মার্কেটিং পদ্ধতির চেয়ে অনেক কম খরচে সঠিক গ্রাহকদের কাছে আপনার পণ্যটি পৌঁছে দিতে পারে। ওয়েব অ্যানালিটিক্স এবং অন্যান্য অনলাইন মেট্রিক্স সরঞ্জামগুলির সাথে আপনার অনলাইন মার্কেটিংকে পরিমাপ করে আপনার প্রচারটি কতটা কার্যকর হয়েছে তা খুব সহজেই জানতে পারবেন। তাছাড়া গ্রাহকরা কিভাবে আপনার ওয়েবসাইট ব্যবহার করেন বা আপনার বিজ্ঞাপনে প্রতিক্রিয়া জানায় সে সম্পর্কে আপনি বিশদ তথ্য পেতে পারেন। যদি আপনার গ্রাহক ডেটাবেসটি আপনার ওয়েবসাইটের সাথে সংযুক্ত থাকে, তবে যখনই কেউ সাইটটিতে প্রবেশ করবে, আপনি আকর্ষণীয় অফার দিয়ে তাদের স্বাগত জানাতে পারেন। তারা আপনার কাছ থেকে যত বেশি কিনবেন, ততটাই আপনি আপনার গ্রাহক প্রোফাইল রিফাইন করতে পারবেন এবং আপনার পণ্যটি আরও কার্যকরভাবে মার্কেটিং করতে পারবেন। সোশ্যাল মিডিয়াতে জড়িত হয়ে এবং যত্ন সহকারে এটি পরিচালনা করে আপনি গ্রাহকের আস্থা অর্জন করতে পারেন। ডিজিটাল মার্কেটিং আপনাকে কন্টেন্ট মার্কেটিং কৌশলগুলি ব্যবহার করে আকর্ষণীয়ভাবে প্রচারণা করতে সহায়তা করে। এই কন্টেন্ট সোশ্যাল কারেন্সি অর্জন করতে পারে, যা একজন থেকে আরেকজন এভাবে ভাইরাল হতে পারে। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, তবে আপনার গ্রাহকদের জন্য কোনো পণ্য কেনা সহজ হয়ে যায়। অন্যান্য মিডিয়াগুলির চেয়ে ডিজিটাল মার্কেটিং অনেকটা নির্বিঘ্ন এবং তাৎক্ষণিক হতে পারে। ডিজিটাল মার্কেটিংয়ের কিছু অসুবিধা।
আপনার কর্মীদের সাফল্যের সাথে ডিজিটাল মার্কেটিং পরিচালনার জন্য সঠিক জ্ঞান এবং দক্ষতা থাকা জরুরি। সরঞ্জাম, প্ল্যাটফর্ম এবং ট্রেন্ড প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে আপ টু ডেট থাকতে হবে। অনলাইন বিজ্ঞাপন প্রচারগুলি সর্বোচ্চকরণ এবং মার্কেটিংয়ের কাজগুলি করতে অনেক বেশি সময় নিতে পারে। রিটার্ন অন ইনভেস্টমেন্ট নিশ্চিত করতে আপনার ফলাফলগুলি পরিমাপ করা গুরুত্বপূর্ণ। আপনি যেমন ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে বিশ্বব্যাপী দর্শকদের কাছে পৌঁছাতে পারেন, তেমনি আপনি বিশ্বব্যাপী প্রতিযোগিতার মধ্যেও রয়েছেন। প্রতিযোগীদের বিরুদ্ধে দাঁড়ানো এবং অনলাইনে গ্রাহকদের আকর্ষণ করা একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। ডিজিটাল মার্কেটিংয়ের উদ্দেশ্যে গ্রাহক ডেটা সংগ্রহ এবং ব্যবহার সম্পর্কিত অনেকগুলি আইনি বিবেচনা রয়েছে। প্রাইভেসি এবং ডেটা সুরক্ষা সম্পর্কিত নিয়ম মেনে চলার বিষয়ে যত্নবান হতে হয়। ডিজিটাল মার্কেটিংয়ের অসুবিধাগুলি হ্রাস করতে যে কোনো ডিজিটাল মার্কেটিং সার্ভিস সরবরাহকারীর কাছে যেতে পারেন, যেমন M A W biz dot com. এটি আপনার পণ্য বা ব্র্যান্ডের সঠিক অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে স্বল্প খরচে অধিক পরিমাণ ক্রেতার কাছে আপনার পণ্য বা ব্র্যান্ডটি পৌঁছে দিবে।